এদিকে এবার 24 ঘন্টার মধ্যে দেশে আসছে শেখ হাসিনা। সবাইকে অবাক করে দিয়ে শেখ হাসিনা দেশে আসার ঘোষণা দিল সেনাবাহিনী। কঠিন বিপদের মুখে ডঃ ইউনুস সরকার। আবারও মাঠে নামার ঘোষণা দিল আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীরা।
সেনাবাহিনী হুঁশিয়ারি উচ্চারণ করেছে এবং বলছে শেখ হাসিনা 24 ঘন্টার মধ্যে দেশে ফিরতে পারে।
শেখ হাসিনার bangladesh এর ফেরা নিয়ে এবার নতুন তথ্য দিলেন
রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন।
ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের জন্য খুবই খুবই খারাপ সংবাদ।
লুটতরাজ ও
কিছু কিছু মানুষের আপনার গলাবাজি দেখে আসলে মানে নিজের কাছে মানে হাসি পায় যে তারা কিন্তু এখন বলতে শুনি তাদের মুখ থেকে যে শেখ হাসিনাকে আপনার ভারত থেকে ইন্টারপোলের মাধ্যমে তারা bangladesh এ নিয়ে এসে বিচারের মুখোমুখি করবে। আসলে এই কথাগুলো যখন আমরা শুনি তখন মানে
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া এই বছরের সব থেকে গরম এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনারা শুনতে চলেছেন, তাই সবাইকে একটু ভিন্নভাবে দৃষ্টি আকর্ষণ করব, সবাই একটু খেয়াল দিন। দর্শক, আজকে বেরিয়ে এলো সব থেকে গরম এবং গোপন তথ্য। রাষ্ট্রপতি কর্তৃক নাকি সেই ঘোষণাটি যে শেখ হাসিনাকে 24 ঘন্টার ভিতর bangladesh এ ঢোকানো হবে। খবরটি আমরা পেয়েছি একজন সাংবাদিক ভাইয়ের মুখ থেকে, সেটা আপনাদের সামনে তুলে ধরব। আশা করি সঙ্গেই থাকবেন। এবং এর পাশাপাশি শেখ হাসিনাকে যেন bangladesh এ সসম্মানে গ্রহণ করা হয় তার জন্য ভারত যুক্তরাষ্ট্রকে চাপ দিয়ে, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের সাথে হাত করে ডঃ ইউনুস সাহেবকে নিষেধাজ্ঞা দেওয়ার ফোন দিয়ে এটে ফেলেছে এবং নিষেধাজ্ঞা অলরেডি দিয়ে ফেলেছে হয়তোবা। দর্শক, ইতিমধ্যে ডঃ ইউনুস সাহেব দুই দিক থেকে চাপ খেয়ে আছেন এবং সেই কারণেই হয়তোবা শেখ হাসিনা bangladesh এ আসার কথা বলেছে বা সুযোগ পাচ্ছে। দর্শক, চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত আলোচনাগুলো শুনে আসি। আশা করি সঙ্গেই থাকবেন এবং লাইক দিয়ে এ বিষয়ে আপনার মতামতটি জানাবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। তো দর্শক, কথা আর নয়, চলুন স্ক্রিনে।
গত 15 বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল এবং আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় বিভিন্ন জায়গা ব্যবসা বাণিজ্য, ওই চাঁদাবাজি থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে আওয়ামী লীগের লোকজনরাই দাপট দেখাচ্ছিল, তারা দখল করেছিল। অনেকে হাজার হাজার লক্ষ কোটি টাকার মালিক হয়েছেন, অনেকে সিন্ডিকেট তৈরি করেছেন। এখন আমাদের দেশে ওই ক্ষমতা যখন পরিবর্তন হয়, যখন যে সরকার আসে, তখন তাদের লোকেরা আবার তৎপর হয়ে যায়, দখল প্রক্রিয়ায় চলে যায়, চাঁদাবাজি শুরু করে। এবং এই প্রক্রিয়ায় যদিও এখন বর্তমান গভর্নমেন্ট হচ্ছে নিরপেক্ষ একটা সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, কোনো দলীয় সরকার নয়, কিন্তু ইতিমধ্যেই বিভিন্ন দখলবাজি শুরু হয়ে গেছে, চাঁদাবাজি শুরু হয়ে গেছে। বিশেষ করে অনেকেই আঙুল তুলছেন বিএনপির দিকে। আওয়ামী লীগের লোকরা যেহেতু মাঠে নাই, সবাই পালাইছে তারা, এবং এইগুলো দখল কে করবে, কে টাকার ভাগ নেবে, এইগুলো মোটামুটি একটা হুলস্থুল অবস্থা।
এখন এইখানে সরকার যৌথ বাহিনী নিয়োগ করেছে এবং এগুলো বন্ধ করার চেষ্টা করছে। এখন দেখা যায় সেখানে সেনাবাহিনীও কাজ করছে, কিন্তু সেনাবাহিনীকেও বিক্রি করা শুরু করে দিয়েছে তারা। কারণ আমাদের দেশের কালচার হচ্ছে কি, কোনো একটা ঝামেলায় পড়ে গেলে তখন বলে কি, চিনো আমি কে, হ্যাঁ আমি অমুকের এই হই, আমি তমুকের এই হই, হ্যাঁ মোটামুটি ভয়ভীতি দেখিয়ে তারা ফায়দা হাসিল করে ফেলে। এবং এইটা সেনাবাহিনীর মধ্যেও ঢুকেছে এবং সেনাবাহিনী বুঝতে পারছে যে তাদেরকেও কিছু কর্মকর্তাকে বিক্রি করা হচ্ছে, তাদের নাম বিক্রি করা হচ্ছে, তাদের নাম ভাঙিয়ে ব্যবসা বাণিজ্য করার চেষ্টা করছে। বিশেষ করে শিল্পাঞ্চলে এই সব জায়গায় ঝুট ব্যবসা আছে গার্মেন্টসের, এই ঝুট ব্যবসা দখল নিয়ে তারা ওই ব্যবসায়ীরা তারা সেনা কর্মকর্তাদের কিছু নাম ভাঙিয়ে অনৈতিক সুবিধা নেওয়ার চেষ্টা করছে এবং সেটা সেনাবাহিনী জেনে তারা গতকাল শুক্রবার একটা বিজ্ঞপ্তি দিয়েছে ISPR, এবং তারা একটা ফোন নাম্বারও দিয়েছে, দিয়ে বলছে যে কেউ যদি, হ্যাঁ কারো যদি কোনো তথ্য থাকে যে যারা সেনাবাহিনীর নাম ভাঙিয়ে, কোনো কর্মকর্তার নাম ভাঙিয়ে অনৈতিক সুবিধা গ্রহণের চেষ্টা করছে, তাদের ওই ফোন নাম্বারে যাতে জানানো হয়। এবং সেনাবাহিনী হুঁশিয়ারি উচ্চারণ করেছে এবং বলছে যে যারা এইসব অপরাধের সাথে জড়িত থাকবে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এখন আমাদের দেশে এমন একটা অবস্থা হয়েছে যে আগে তো মানুষ সেনাবাহিনীরা খুব ভয় টয় পাইতো, হ্যাঁ মোটামুটি ওই
কিছু কিছু মানুষের আপনার গলাবাজি দেখে আসলে মানে নিজের কাছে মানে হাসি পায় যে তারা কিন্তু এখন বলতে শুনি তাদের মুখ থেকে যে শেখ হাসিনাকে আপনার ভারত থেকে ইন্টারপোলের মাধ্যমে তারা বাংলাদেশে নিয়ে এসে বিচারের মুখোমুখি করবে। আসলে এই কথাগুলো যখন আমরা শুনি তখন মানে অনেকটাই হাসি পায় মনে মনে যে আসলে পাগলের সুখ মনে মনে, যেমন মুরব্বীর একটা কথা বলে না, তো আমার মনে হয় যারা উপদেষ্টা হয়েছে তাদেরও মনে হয় সেম এরকম একটি অবস্থা হয়েছে যে তারা শেখ হাসিনাকে ভারত থেকে এনে তারপর বাংলাদেশে এসে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে, হ্যাঁ, শেখ হাসিনাকে তারা ফাঁসি দিয়ে দিবে, তাকে বিচার করবে। দেখেন, একটি কথা বলে রাখি, যদিও বয়স মাত্র 27 রানিং চলতেছে, যারা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল তাদের সেম বয়সের আমাকে ধরতে পারেন। তো আমাদের বয়সের যারা বলবে যে শেখ হাসিনার 15 বছরের ফ্যাসিস্ট কার্যকলাপ আমরা দেখেছি, আমরা নির্যাতনের শিকার হয়েছি, তাহলে আমি বলবো যে আসলে আমরা প্রতারক এবং কি বন্ড। শেখ হাসিনা যখন ক্ষমতায় আসে তখন যারা ইতিমধ্যে আপনার সমন্বয়ক, তারা আসলে এদেশের রাজনীতির বিষয় কি, তারা হয়তো বাবার কাছ থেকে টাকা নিয়ে আপনার খায়। 8-10 বছর বয়স ধরতে পারেন ওই সময়, বা আমরা আসলে রাজনীতি কি, আমরা শুধু ওই সময় খেলাধুলার জন্য দৌড় পারতাম, রাজনীতির বিষয়গুলো আমরা বেশি বুঝতাম না। যাদের 25-26 বছর, সমন্বয়করাই বলে কারো 24 বছর, কারো 26 বছর, তো মানে তাদের মতন মানুষরা যখন এসব কথাবার্তা বলে তখন এদেশের যারা রাজনীতিবিদ, যারা বিরোধী দলে আছে, যারা আওয়ামী লীগের সংগ্রাম ইতিহাস সম্বন্ধে যারা জানে, তারা যেমন হাসে মনে মনে, ঠিক তেমনই এদেশের অনেক জনগণও কিন্তু আপনার মনে মনে তারা হাসে। হাসার পিছনে কারণ একটাই, যে এরকম ছেলেপেলা যদি বলে যে শেখ হাসিনাকে ভারত থেকে এনে তারা বিচার করবে, বিচারের মুখোমুখি করবে, তখন এই কথা শোনার পরে হাসি পাওয়া ছাড়া কিন্তু আর কিছুই না। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে আরও 2 মাস সময় দিলাম। 2 মাসের ভিতরেও যদি শেখ হাসিনাকে বাংলাদেশে ইন্টারপোলের মাধ্যমে এনে তাকে বিচারের মুখোমুখি দাঁড় করাতে পারে, তাহলে আমি আর জীবনেও আওয়ামী লীগের নাম মুখ দিয়ে আনবো না। এটি আপনাদের সামনে ওয়াদা করলাম।
কেন করলাম? কারণ আমি যদিও আমার বয়স কম, কিন্তু আমি যেহেতু 10 বছরের মোটামুটি 5 বছর তো আপনার পুরাতালেই দেখছি, যেরকম আপনার 18 নির্বাচনের পর থেকে 24 সাল পর্যন্ত আমাদের তো মোটামুটি একটা ধারণা হয়েছে। আর আপনি কিন্তু আমার চেয়ে বেশি আওয়ামী লীগের বিরুদ্ধে ছিলেন না বা শেখ হাসিনার বিরুদ্ধে ছিলেন না। একটা সময় গিয়েছে যে আমি শেখ হাসিনাকে মানে দুই চোখেই দেখতে পারতাম না, মানে এতটাই অসহ্য ছিল তার প্রতি আমার। শুধু এগুলা কি আলেমদের কারণে, কারণ ওই সময় তো আমি কোনো দল করতাম না বা দল কি জিনিস সেটা আমি বুঝতাম না। ওই যে আল্লাহর দল আল্লাহর দল তারা বলে, আসলে আল্লাহর দল ব্যবহার করে নাম, আল্লাহর নামটা ব্যবহার করে ভিক্ষুকরা যেমন ভিক্ষা পায়, কিছু রাজনীতিবিদ আছে তারা যখন আল্লাহর নাম নিয়ে আপনার জান্নাত দেখায় যে আপনারা যদি এভাবে চলেন তাহলে আপনারা জান্নাতে যাবেন, মানে আপনারা যদি এই দলকে সাপোর্ট করেন এই হচ্ছে bangladesh এর মধ্যে একটা জান্নাতি দল, এরকম কথাবার্তা বলে তারা রাজনীতির মাঠে চায়, তারা রাজনীতি চাঙ্গা করতে আল্লাহর নাম নিয়ে। আসলে গণতান্ত্রিক প্রক্রিয়ার যে রাজনীতি, এখানে কিন্তু আপনার অনেক খেলা রয়েছে, অনেক কিছু আপনার বাটপারি রয়েছে। যদিও রাজনীতি হচ্ছে একটা পলিটিক বাজি একটা রাজনীতি, পলিটিক্যাল বিষয়টা অনেক গভীরের একটা বিষয়। এটার মধ্যে আমি মনে করি না যে ইসলামকে টেনে এনে নিয়ে আপনার রাজনীতির সাথে সম্পৃক্ত করা, যেটা আপনার ইসলামে গ্রহণযোগ্য না। ইসলামিক রাজনীতি হচ্ছে অন্য সিস্টেমে, এটি আমরাও জানি, এবং কি কোরআন এবং কি সুন্নাহ ইসলামিক রাজনীতি কীভাবে করবে বা খেলাফত প্রতিষ্ঠা কীভাবে করবে সেটা হচ্ছে ভিন্ন হিসাব। এটা আপনি আফগানিস্তানে ধরতে পারেন। আফগানিস্তান আপনার 26 বছর সোভিয়েত ইউনিয়ন সহ অনেক দেশের সাথে তারা যুদ্ধ করে তারা একটি ইসলামী ইমারা প্রতিষ্ঠা করেছেন, এটা আপনি খেলাফত বলতে পারেন তাদের, এটা ভিন্ন হিসাব। কিন্তু bangladesh নামক যে রাষ্ট্রটি স্বাধীন হয়েছে এটি অবশ্যই এদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবার এই যুদ্ধে অংশগ্রহণ ছিল। যদি ওই সময় জামাত ইসলাম লাখ লাখ মানুষ নিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়তো, তারা যদি বলতো যে আমরা এটি ইসলামিক স্টেট চাই, পাকিস্তানের কাছ থেকে আমরা ছিনিয়ে এনেছি, তখন সেটি কার্যকর হতো। এখন সেটি কার্যকর হওয়ার কোনো সিস্টেম নাই। তার মানে এই না যে bangladesh ইসলাম থাকবে না। bangladesh এ ইসলামিক পন্থিক একটি রাষ্ট্র, এদেশের আপনার প্রায় 98% মানুষ মুসলিম, প্রায় 90 এরকমই। তো যাই হোক, তো এদেশে আপনার ইসলামকে নিয়ে রাজনীতি করার কোনো সুযোগ নাই, যেহেতু এখানে মুসলিমরাই বসবাস করে। তো এগুলোর নিয়মকানুনগুলো কারা প্রতিফলন করবে, এটা হচ্ছে ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে এদেশের ইসলামের বিধিবিধানগুলো আপনার মানুষের সামনে তুলে ধরবে। ঠিক তেমনই রাষ্ট্র যখন ক্ষমতা যাবে, আওয়ামী লীগ যাক, বিএনপি যাক, অন্যান্য দল যাক, তার মানে এদেশে এককভাবে যে কোনো ইসলামিক দল তারা রাজনীতির মাঠে গিয়ে টিকে ভোটের মাধ্যমে জয়ী হয়ে আপনার সরকার গঠন করবে, এগুলো আপনার কিয়ামত পর্যন্ত আপনারা শুধু অপেক্ষা করতে পারবেন, এটা bangladesh এর মাটিতে সম্ভব না। একমাত্র ইমাম মাহদি আলাইহিস সালাম যখন দুনিয়াতে আসবেন তখনই এদেশে ইসলামিক ভাবধারায় এবং পরিপূর্ণ ইসলামিকভাবে গোটা বিশ্বই উনি শাসন করবে। এটা হচ্ছে অনেক পরের কথা। এখন যারা আমরা জান্নাতের লোভ দেখাচ্ছি বা এটি জান্নাতি দল, সেখানে নিশ্চয়ই এটি দলটি জান্নাতি, এরকম ফতুয়াবাজি আমরা যারা করছি এগুলো শুধু দলেরই স্বার্থের জন্য, আর কিছু না। সবারই মোটামুটি চেয়ার দখলের একটা দান্দা থাকে, এটি সব দলেরই। তো যাই হোক, আমি শেখ হাসিনার প্রসঙ্গে যেটি বলতেছিলাম যে আপনারা যদি ওনাকে bangladesh এ এনে, আপনারা যদি ইন্টারপোলের মাধ্যমে এনে যদি bangladesh এ বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে পারেন, তাহলে আমি আওয়ামী লীগ করা ছেড়ে দিব। এর কারণ কি ভাই, শেখ হাসিনার মতো রাজনীতি বা ওনার বাবা যে রাজনীতি করে গেছে bangladesh এ, এদেশের মানুষকে, তাও একজন দুইজন মানুষ না, গোটা বাঙালি জাতিকেই, গোটা বাঙালি জাতির মুভমেন্ট কিন্তু চেঞ্জ করে ফেলেছে। শুধুমাত্র রাজাকারদের মুভমেন্ট বা তাদের মনটাই উনি নিতে পারেন, আর না হলে গোটা bangladesh এর মানুষকে উনি ঐক্যবদ্ধ করে ফেলেছেন।
ওই নেতার মেয়ে হচ্ছে শেখ হাসিনা। রাজনীতি তার কাছ থেকে আপনাদের শিখতে হবে। যারা বলেন যে শেখ হাসিনাকে ভারত থেকে এনে আপনারা বিচারের কাঠগড়ায় দাঁড় করাবেন, এটি আসলে হাস্যকর কথা। এবং কি ইউনূস না, ইউনূস যদি আরও একবার জন্মগ্রহণ করে আসে তারপরেও কিন্তু শেখ হাসিনাকে বাংলাদেশে এনে আপনার বিচারের কাঠগড়ায় আপাতত ইউনূস দাঁড় করাতে পারবে না। এটি অসম্ভব, এটি কখনোই সম্ভব না বাংলাদেশ। আর শেখ হাসিনা তো এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী, উনি আপনি কীভাবে ওনাকে আপনি বিচারের কাঠগড়ায় দাঁড় করাবেন? যদি বলেন যে জুলাই হত্যাকাণ্ড বা আগস্টের ইয়া, এগুলো কিন্তু সব আস্তে আস্তে বের হচ্ছে, কে কীভাবে করছে এই আন্দোলন, কার ইশারা এগুলো হয়েছে, ধ্বংসযজ্ঞ কারা চালিয়েছে, এগুলো শেখ হাসিনা চালায় নাই ভাই। এগুলো ফতুয়াবাজি বা এরকম কিন্তু ডাব চাপাবাজি মাইরে কিন্তু এদেশের মানুষের মনে আপনারা প্রবেশ করতে পারবেন না। মানুষ অলরেডি এগুলো বুঝে গেছে, এগুলো আর খায় না আপনাদের কথা। তো এই জন্য বলবো যারা এই চাপাবাজিগুলো করেন যে শেখ হাসিনাকে বাংলাদেশে এনে আপনারা বিচার করবেন, তাদেরকে বলবো আরও 2 মাস সময় দিলাম আপনাদেরকে, যদি শেখ হাসিনাকে বাংলাদেশে এনে বিচার করতে পারে তাহলে আওয়ামী লীগ করা ছেড়ে দিব। এটাই আজকে টপিক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই পর্যন্তই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের যে জুলাই আগস্ট বিপ্লব, এখন এটি কি বিপ্লব নাকি গণ অভ্যুত্থান নাকি গণজাগরণ, কোনটি? এটি নিয়ে লম্বা আলোচনা হতে পারে, তর্ক হতে পারে, বিতর্ক হতে পারে। কিন্তু এটার একটা বাস্তবতা হলো যে 15 বছরের একটা শাসক শ্রেণী, তার মধ্যে 10 বছরের শাসনটিকে বলা হয় অবৈধ, কোনো সন্দেহ নেই। এবং এই অবৈধ শাসনটিকে বৈধ করার জন্য আগের রেজিম যারা ছিলেন তারা যতটা সম্ভব মিথ্যাচার, যতটা সম্ভব অনাচার, বিচারহীনতা, এই জিনিসগুলো করেছেন এবং সঙ্গে সঙ্গে ছলে বলে কৌশলে মানুষের মুখ বন্ধ করার জন্য শক্তি প্রয়োগ করেছেন, কৌশল প্রয়োগ করেছেন, অর্থ ব্যয় করেছেন এবং অনেককে এই পৃথিবী থেকে ভব নদী পার করে পরকালে পাঠিয়ে দিয়েছেন। তাদের সেই অবৈধ শাসনকে হালাল করার জন্য আয়নাঘর তৈরি হয়েছে, আরও অনেক কিছু। এবং হীরক রাজার দেশের মতো করে নিজেদের শাসন ক্ষমতাকে এবং শাসনকালকে বিশ্বের কাছে, মানুষের কাছে দৃশ্যমান করার জন্য তারা অনেক মুরাল তৈরি করেছেন, ভাস্কর্য তৈরি করেছেন, মূর্তি তৈরি করেছেন, গল্প লিখেছেন, কবিতা লিখেছেন, সাহিত্য তৈরি করেছেন, চলচ্চিত্র নির্মাণ করেছেন, কিন্তু শেষ রক্ষা হয়নি। এখন আমাদের নতুন প্রজন্মের ছাত্রনেতা, সমন্বয়ক হিসেবে যারা পরিচিত, তাদের নেতৃত্বে, তাদের আহ্বানে, তাদের আত্মত্যাগে একটা বিপ্লব হয়েছে, যেটাকে অনেকে, যেটা বললাম, গণজাগরণ, গণবিস্ফোরণ কিনা গণ অভ্যুত্থান বলার চেষ্টা করছেন। এখন এই যে বিপ্লবটি হলো, এটি প্রি প্ল্যান্ড নয় নিঃসন্দেহে, এটি প্রকৃতির একটা দান, অবারিত দান।
তো এই যে সফলতা, এই অবারিত দান, আল্লাহর দেয়া নিয়ামত, এটিকে হাতে নিয়ে, কাঁধে নিয়ে, মাথায় নিয়ে যেভাবে শুকর গুজার আমাদের করা উচিত ছিল, আমরা প্রথম দিন থেকেই সেটি শুকর গুজার করিনি। আমরা একবারও কেউ আল্লাহকে ধন্যবাদ জানাইনি। আল্লাহ যে বলেছেন ওয়াম্মা বি নিয়ামাতে রব্বিকা ফাহাদ্দিস, যে তোমাদের প্রতি যে নিয়ামত আল্লাহ দেন, সে নিয়ামত পাওয়ার পর সর্বদা সে নিয়ামতের শুকরগুজার করো। আমাদের কেউ এই যে শেখ হাসিনার পতন হলো এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা সরকার হলো, মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডা থেকে শুরু করে মানে কোনো একটা জায়গাতে দৃশ্যমান আমরা দেখিনি যে আসুন আমরা আজকে আল্লাহকে ধন্যবাদ জানাবো, আমরা যেখানে ব্যর্থ হয়ে গিয়েছিলাম, আমরা যেখানে পরাজিত হয়ে গিয়েছিলাম, সেই পরাজয়ের উপরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রক্ষা করার জন্য আবাবিল পাখির মতো ছোট ছোট এই কিশোর, তরুণ যুবকদের দিয়ে আমাদেরকে এত বড় একটি নিয়ামত দান করলেন। আমরা কেউ সেই শুকরগুজার করিনি আল্লাহর কাছে, অধিকন্ত যেটি আল্লাহ দিয়েছেন আমাদেরকে। তো আল্লাহকে বাদ দিয়ে আমরা বলার চেষ্টা করেছি যেটা আমি করেছি, আমার কারণে হয়েছে, আমাদের কারণে হয়েছে। তো এটা বলতে গেলে আসলে আপনি আল্লাহকে আপনার জায়গাতে চিন্তা করুন যে আপনি কোনো কাজ করেননি, কোনো কিছু করেননি, জাস্ট হালকা হালকা পাতলার উপর একটু যাকে বলা হয় যে কাজ করেছেন, কিন্তু আপনাকে হিমালয়ে সময় একটি সফলতা দিয়েছে। আর সেই সফলতা লাভ করার পরে আপনি বলেছেন বা বলছেন তা তো বটেই, এরকমই তো হওয়ার কথা, আমি তো হিমালয়ের জন্য তো পরিশ্রম করেছি, এই জন্য আমি হিমালয় পেয়েছি। তো এই জিনিসগুলোর কারণে কি হচ্ছে, এই বিপ্লব, এই গণ অভ্যুত্থান, এই গণবিস্ফোরণের যে বরকত, রুহানি বরকত, তারপর এটি যে আসমানি বরকত, মারিফতি বরকত, খোদাই বরকত, এটি আমার কাছে মনে হচ্ছে আল্লাহ উঠিয়ে নিয়ে গেছেন। নচেত যেভাবে হওয়ার কথা ছিল এখনো পর্যন্ত তার একটা নেতিবাচক জিনিস হয়নি। যেমন একটা বিপ্লব হলে প্রতি বিপ্লব হয়, আমাদের এখানে এই 3 মাসের মধ্যে প্রতি বিপ্লব তো দূরের কথা, প্রতি বিপ্লবের পও আমরা এখনো শুনতে পাইনি। তারপর মানুষ অসীম ধৈর্য নিয়ে এখনো পর্যন্ত সহযোগিতা করে যাচ্ছে। 2 নম্বর হলো যে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে মন্ত্রী পরিষদে এবং উপদেষ্টা হিসেবে যিনি নিয়োগ লাভ করেছেন, তাদের অন্তর কেমন আমরা জানি না, তাদের চরিত্র ইন্টারনালি কেমন তাও জানি না, তাদের এই রাষ্ট্র পরিচালনার যোগ্যতা তাও জানি না, কিন্তু দৃশ্যমান লেখাপড়া, সার্টিফিকেট, কথাবার্তা, তারপরে তাদের দর্শন, সব মিলিয়ে আমাদের সমাজের যে শ্রেষ্ঠতর মানুষ, সেই মানুষদের রিপ্রেজেন্টেশন। এমনকি যে দুজন বা এখন তিনজন ছাত্র প্রতিনিধি এখানে আছেন মন্ত্রী পদমর্যাদায়, তারাও এই কয়েকদিনে যে যোগ্যতা প্রমাণ করেছেন নিজেদের, এটাকে আপনি অন্যান্য যারা উপদেষ্টা রয়েছেন তাদের তুলনায় আপনি এই যুবকদেরকে বা এই তরুণদেরকে আপনি অযোগ্য বলতে পারেন না।
কিন্তু তারপর কেন বরকত আসছে না?
তো প্রিয় দর্শক, হ্যাঁ, দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, দেখছিলেন নাইম ভাই তেনার একটা গুরুত্বপূর্ণ প্রতিবেদন এবং ফয়সাল মোর্শেদ ভাইয়ের মুখ থেকেও আমরা খুবই গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম। দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত জানাবেন এবং ধন্যবাদ জানাচ্ছি বিশেষ করে আমাদের আজকে দুইজন আলোচককে। তো পরবর্তী আপডেট যারা পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, সবাইকে একটা ছোট্ট করে রিকোয়েস্ট জানাই, আমাদের এই স্ক্রিনের পর একটা ভিডিও আসছে, এটা দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও আমাদের নতুন চ্যানেলের, এবং সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।